বর্তমানে এটা নিয়ে কিন্তু তুমুল ফেতনা। সারা বাংলাদেশে যখনই কুরবানির ঈদ আসে ফেতনা শুরু হয়ে যায়। কিছু হুজুর বলে ভাগে কুরবানি চলবে না, আবার কেউ বলে ভাগে কুরবানি হবে, দেওয়া যাবে। আসলে হাদিসে কি আছে জানার দরকার আছে না নাই? হাদিস শরীফের মধ্যে এসেছে, গভীর মনোযোগ। ওয়ান জাবের রাদিয়াল্লাহু তাআলা আন খারাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার আমরা সফরে নবীর সঙ্গে বাড়ি থেকে বের হলাম। সফর চলাকালীন অবস্থায় কুরবানির ঈদ চলে আসলো। আমরা এক গরু 7 ভাগে কুরবানি দিলাম, এক উট 7 ভাগে কুরবানি দিলাম। সুবহানাল্লাহ বলেন। হাদিসটা সহি, তার মানে বোঝা যাচ্ছে রসুল যদি সাহাবীদেরকে নিয়ে ভাগে কুরবানি দেয়, কুরবানি দেওয়া যাবে কি যাবে না? তার মানে ভাগে কুরবানি দেওয়া যাবে, এতে কোনো সন্দেহ? আমার রসুল অনুমতি দিয়ে গেছে। আবার কিছু কিছু লোক আছে, এরা বলে নবী সফরে ভাগে কুরবানি করছে, সফর ছাড়া হবে না। তার ব্যাখ্যা ভুল। আমার নবী সফরেই বলুক আর অসফরেই বলুক, নবী যেহেতু সফরকে শর্ত করে দেয় নাই, তোমাকে শর্ত দেওয়ার অধিকার কে দিল? তার মানে সাহাবীদের জীবন থেকে দেখা যায় তারা ভাগে কুরবানি দিয়েছে, ভাগে কুরবানি দেওয়া যাবে। কিন্তু সমস্যা হলো তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায়, তিনটি কারণে ভাগে কুরবানি কবুল হবে না, তিনটি কারণে ভাগে কুরবানি হয় না, তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়। জোরে বলেন কারণ কয়টা? আরো জোরে বলেন। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আপনি ভাগে কুরবানি দিতে পারবেন 7 ভাগ, 6 ভাগ, 5 ভাগ, 4 ভাগ, 3 ভাগ, 2 ভাগ, একাও দিতে পারেন। তবে ভাগে কুরবানিগুলো বাতিল হয় তিন কারণে। এক নম্বর কারণ হলো আপনি 7 ভাগে কুরবানি দেবেন, এই 7 ভাগে যত টাকা দিয়ে কুরবানি হবে 7 জনের টাকায় হালাল হতে হবে। কি হতে হবে? ভালো করে বুঝবেন, 6 জনের টাকা হালাল, কিন্তু একজন হলো সুদখুর। যেরকম কি খুর? আপনাদের এলাকা তো সুদখুর নাই, এ যেরকম আছে না নাই? দেখবেন মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, জুব্ব পরে ঘোরে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, 4 লাখ টাকা গ্রামের মধ্যে ছাড়িয়ে দিয়ে রাখছে, মাসে মাসে মুনাফা ইন্টার শো আসে, বসে বসে খায় আর মসজিদে আল্লাহ আল্লাহ জেকের করে। মনে হয় জিব্রাইলের খালাতো ভাই জান্নাত থেকে পালিয়ে এসেছে। কথা কর না কে? একে তো জিজ্ঞেস করা কে ভাই সুদ খান আবার সামনের কাতারে নামাজ পড়েন, ব্যাপার কি? তখন বলে টেনশন নাই, সুদ খাইয়া গুনাহ হয়, নামাজ পড়ে সোয়াব হয়, গুনাহ আর সোয়াব কাটাকাটি, মাঝখানে জান্নাত যাব পাও। এরকম বাটপার আছে না নাই? তাহলে আমি যেই কথা বুঝাতে চাই, সময় কম, আমার দিকে তাকান। 6 জনের টাকা হালাল, কিন্তু একজন সুদ খায় হারাম টাকা। এই হারাম আলাক যদি ভাগে কুরবানি দেয়, এই ভাগে সুদখুরিকে ভাগে নেওয়ার কারণে, হারাম টাকা থাকার কারণে এই 6 জনের 60,000 টাকা হালাল ছিল, আর একজনের 10,000 সুদখুরের টাকা হারাম। ওই হারাম টাকা হালাল টাকার মধ্যে ঢোকার কারণে এই 7 জনের কুরবানি বাতিল বলে গণ্য হবে।
কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল 7 জনের টাকা কি হতে হবে? হালাল হতে হবে। জোরে বলেন কি হতে হবে? 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দাতাওয়ালাদেরকে নামাজি হতে হবে। কি হতে হবে? খুব ভালো করে বুঝবেন, আল্লাহ যেই আয়াত দিয়ে কুরবানি ওয়াজিব করেছে প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহর বিধান, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলেন আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সব কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। তার মানে বোঝা গেল আগে কুরবানি না আগে নামাজ? আরো জোরে কোন। আবার আল্লাহ কোরআনের মধ্যে বলেছে ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে আল্লাহর জন্য কুরবানি করো। তাহলে বলেন আগে নামাজ না আগে কুরবানি? তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ওদের কি হতে হবে? নামাজি হতে হবে। জোরে বলেন কি হতে হবে? এখন আজকে আমি ফতুয়া দিয়ে গেলাম বেনামাজের সঙ্গে কুরবানি হবে না, আগামীকালকে থেকে বেনামাজি আলাদা বুদ্ধি করবে, টেনশন নাই। যারা যারা নামাজ পড়ে ওরা ভেনো দল, যারা নামাজ পড়ে না আমরা আর এক দল। পরে দেখা যাবে যারা নামাজ পড়ে ওরা ভাগে লোকই পাচ্ছে না। কথা কন না কেন? তার মানে শোনেন ভালো করে বুঝবেন, আমি বুঝাতে চাচ্ছি না যে বেনামাজিরকে বাদ দেন তা নয়, বরং আলোচনার শিক্ষা হলো আপনি যেহেতু কুরবানি দেবেন আজকে থেকে নামাজ ধরেন। আমার কথাকে বুঝাচ্ছেন? তাহলে 1 নম্বর হারাম টাকা থাকলে ভেতরে কুরবানি হবে না, বেনামাজের সঙ্গে কুরবানি হবে না। আর 3 নম্বর হলো নিয়ত সই হওয়া লাগবে। কি সই হওয়া লাগবে? 6 জনের নিয়ত ভালো, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেবে। আর একজনের নিয়ত হলো না 700 টাকা কেজি গরুর গোস্ত সারা বছর কিনতে পারি না, কুরবানি দেব আর গোস্ত ভাগে নিয়ে খাবো। এই যে খাওয়ার নিয়তে যদি একজন কুরবানি দেয়, একজনের নিয়ত বাতিল হওয়ার কারণে, ভুল হওয়ার কারণে বাকি 7 জনেরও কুরবানি বাতিল হয়ে যাবে। তার মানে বোঝা গেল শর্ত কয়টা? 1 নম্বর 7 জনে কুরবানি দেন, 7 জনের টাকা হালাল হতে হবে। 2 নম্বর 7 জনকে নামাজে হতে হবে। 3 নম্বর 7 জনের নিয়তকে সই হতে হবে। এই তিনটা শর্ত মেনে ভাগে কুরবানি দিতে কোনো আপত্তি।